বর্ধমানের কোন নদীর অস্তিত্ব আছে? ইথানল তো চুরি হবে, কোন নদীর অস্তিত্ব আছে? বালি বলুন আগে। এখানকার আইসিরা কোটি কোটি টাকার মালিক হয়ে গেল, কম্পিটিশন করে করে ভাইপোর কাছে টাকা পাঠায়, খোকন আর রাসবিহারী কম্পিটিশন করে টাকা পাঠায়। কোন নদীর অস্তিত্ব নেই, সব বন্ধ হবে, মাস তিন চার লাগবে। ভাবছেন না? আমি এগারো সালেও লড়েছি সিপিএম এর সঙ্গে, মানুষ প্রস্তুত। সবাই বলছে গণনাটা ঠিক করে করবেন তো, আমরা প্রস্তুত।
সিঙ্গুরের আন্দোলন সিঙ্গুরের আন্দোলনকে সমর্থন করার বিষয়ে আপনি বললেন যে সিঙ্গুর থেকে পূর্ব দাঁড়িয়েছে, সেই সময় কি সিঙ্গুরের আন্দোলনকে সমর্থন জানানো?
কেউ সমর্থন করে, কেউ সমর্থন করে। মমতা ব্যানার্জি যে ছামড়া বেঁধে বসছিল, আমি ওনার পার্টির এমপি ছিলাম, একদিনও আমাকে আপনি দেখাতে পারবেন না। একটা ছবি দেখান, কান ধরে উঠে বসল। নন্দীগ্রামের আন্দোলন আমি করেছি, ও ষোলো দিন ছামড়া বেঁধে বসছিল। বুদ্ধবাবু একজন সহজ সরল মুখ্যমন্ত্রী ছিলেন বলে ওকে অ্যালাউ করেছে। ওই জায়গায় যদি জ্যোতিবাবু থাকতো ওকে তুলে নিয়ে গিয়ে ফেলে দিত, আর টাকাও যেত না।
দাদা, উত্তরে বিধায়ক বলছে বিজেপি কর্মীকে পুড়িয়ে মারবো নিদান দিচ্ছে। উত্তরে বিধায়ক নিশীথ কুমার বলি বিজেপি কর্মীকে পুড়িয়ে মারার নিদান দিচ্ছে।
নিশীথ মালিকের বাপের নাম যদি ঠিক থাকে, পুরানো তো দূরের কথা, দেশলাই কাঠি মেরে দেখা। সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে বলুন আগে আহমেদের সঙ্গে লড়তে মন্তেশ্বরে, তারপরে শুভেন্দু অধিকারীর সঙ্গে লড়বে।
দাদা, পরিবহন মন্ত্রী বলছেন যে অনুপ্রবেশ করাই যায় কাজের জন্য, তাহলে তিনি তো অনুপ্রবেশকেই সমর্থন করছেন। রাজ্যের।
করবে তো, ভোট ব্যাংক তো, উনি জাঙ্গিপাড়া থেকে যেতেন তো, ওই স্পেশাল ভোট ব্যাংক ওনার সঙ্গে না থাকলে উনি তো জিততে পারবেন না। আপনি নিশ্চিন্ত থাকুন, একটা লোকের নাম রাখতে দেব না আমরা বাংলাদেশি মুসলিম অবৈধ অনুপ্রবেশকারী। এআই ফটো স্ক্যান হবে এবং যারা পিতামাতার জায়গায় অন্য রিলেটিভ লিখে দেবেন, ইলেকশন কমিশনের সফটওয়্যার সেটা নেবে না। ইলেকশন কমিশন আধুনিক প্রযুক্তি নিয়ে পশ্চিম বাংলার ময়লা আবর্জনা পরিষ্কার করার কাজে লেগেছে। এটাকে আমরা বলবো খুব দামি ব্লিচিং আর ফিনাইল ব্যবহার করছে। আর গর্তে কার্বলিক অ্যাসিড দিলে যেমন সাপ বেরোয়, এরা তেমনি রাস্তায় বেরিয়েছে। Thank you.